নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার কিচেন আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি শাক। আমি দেখুন ইলিশ মাছের মাথা নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু টুকরো করে কেটে নিয়েছি আর বাঁধাকপি কেটে নিয়েছি। আমি রিফাইন তেল গরম করে এখন ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। দেখুন, আমি মাছের মাথাগুলো ভেজে তুলে নিলাম। এখন আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। হলুদ দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। দেখুন, আমি আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন আমি ফোড়নে জিরে দিলাম, তেজপাতা দিলাম। এখন বাঁধাকপিটা দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেবো। বাঁধাকপিটা মজে যাবে, 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকাটা তুলে দিলাম। এখন আমি জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। 1 চামচ জিরে ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো দিলাম। না, এখন আমি কেটে রাখা টমেটো দুটো দিয়ে দিলাম। এখন ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো। বাঁধাকপি যত আসাবেন তত টেস্ট বেরোয়।
এখন আমি মাথাগুলো দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে আরও আসাবো, ভেজে নেব। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি আরো 5 মিনিট ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা কমপ্লিট। অল্প চিনি দিয়ে দিলাম। আপনারা বাড়িতে ট্রাই করবেন রান্নাটা কিরকম হলো, আর আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আপনারা বাড়িতে বানিয়ে এটা খেয়ে আমাকে কমেন্ট করবেন। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।